আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দেশের বর্তমান প্রেক্ষাপটে কেউই মনে হয় ভালো নেই। কারণ হচ্ছে যে দেশের নিরাপত্তা ব্যবস্থার তো অনেক বেশি অবনতি হয়ে গেছে। আর আমাদের মতো যারা আমরা সাধারণ মানুষ আছি, যারা প্রবাসী বলি বা সমর্থক বলি, বা যারা আমরা সৎভাবে থাকতে চাই, চলতে চাই, তারা আসলে কখনোই আমরা ভালো থাকতে পারি না। আমরা আগেও ভালো ছিলাম না, এখনো ভালো নাই, ভবিষ্যতেও মনে হয় না যে ভালো থাকতে পারবো। কারণ সাধারণ মানুষের কথা সবাই বলে, সাধারণ মানুষের কথা বলে বলে সবাই হচ্ছে যে দিন শেষে ক্ষমতাটাই আসলে চায়, ক্ষমতা ভোগ করতে চায়। আর ক্ষমতায় যখন যেই আসি না কেন আমরা, বা যেই আসে যেই থাকে, সেই হচ্ছে আমরা অতীত ভুলে যাই, অতীত ভুলে যাই, যেটা হওয়া উচিত নয়, তবু আমরা ওই অনুচিত কাজগুলিতে আমরা বেশি করি। এই যে দেখুন, আজকে ঢাকায় যে শিক্ষকদের একটা আন্দোলন ছিল, ওই আন্দোলনে পুলিশের অনেক লাঠিপেটা, জলকামান ছোড়া বা এদের উপরে গুলি করা হয়েছে। এরা কারা ছিল? শিক্ষক ছিল। তো এই যে এদের উপরে যে এই অত্যাচার এবং পুলিশের গুলিতে দুজন শিক্ষকের মৃত্যুও হয়েছে। দেখুন, শিক্ষকদের স্থান তো হচ্ছে যে মানে স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষাঙ্গনে। তো ওনারা কেন রাজপথে আসবে? ওনাদের তো রাজপথে আসার কোনো কথা ছিল না। ওনারা এসেছে কোনো দাবি দাওয়া নিয়ে। কেন? কারণ ওরা ভালো নেই। তো ওনাদের ওনারা যে শিক্ষাঙ্গনে যাচ্ছে, সেটা তো ওনাদের রুজি রুটির ব্যবস্থা করার জন্যই যাচ্ছে। হ্যাঁ, এটা পেশা, ওইটা ওই শিক্ষার ওই পেশার মাধ্যমে ওনারা আমাদের হচ্ছে শিক্ষাদান করেছেন বা করছেন বা করবেন, কিন্তু আলটিমেটলি তো ওনাদের রুটি রুজির ব্যবস্থা ওইখানে হয়। তো ওনাদের ওইখানে ওইটা ব্যাঘাত ঘটাতে ওনাদের হচ্ছে না দেখে ওনারা ওইখানে আসছে ওনাদের দাবি জানানোর জন্য। কিন্তু কি হলো? আক্রমণ হলো ওনাদের উপরে, দুজন নাকি শিক্ষক মারাও গিয়েছেন পুলিশের গুলিতে। তো ওই যে দুইটা ফ্যামিলি, এদের কি হবে? এই যে কয়েকদিন হচ্ছে টকশো, পেপার, পত্রিকা এগুলোতে হচ্ছে অনেক বেশি ঝড় তুফান উঠবে, কিন্তু আলটিমেটলি ওই যে দুইটা ফ্যামিলি অনেক বেশি সাফার করবে এবং এদের কেউ বুঝবে না। এগুলো লাইট ক্যামেরা অ্যাকশনে হচ্ছে সবাই থাকবে, আসবে, যাবে, কিন্তু এদেরকেই ওই দুইটা ফ্যামিলিকে সাফার করতে হবে। ওই দুইটা ফ্যামিলি, ওই দুজন মানুষ, দুজন টিচার কিন্তু শুধু দুজন নয়, ওই দুজনের উপরেও গিয়ে দেখুন যে আরো অনেক, হয়তো বা দশজন হয়তো বা বিশ জন মানুষ আর নির্ভরশীল। তো এই যে এই জিনিসগুলো আমাদের মধ্যে <clears throat> মানবতা এবং আন্তরিকতা অনেক বেশি ঘাটতি। গত ছয় মাসে অনেক জায়গায় তো হচ্ছে যে শিক্ষকদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষাঙ্গনে শিক্ষকদের যে পরিমাণ অপমান অপদস্থ করে করা হয়েছে, এগুলি একেবারে অনাকাঙ্ক্ষিত। এগুলি কোনোভাবেই কোনো অজুহাতেই এগুলি গ্রহণ করা যায় না। অন্তত আমি আমার ব্যক্তিগত স্থান থেকে আমি বলবো যে আমার মতো মানে আমি পারবো না এগুলি অ্যাকসেপ্ট করতে। কেন? দেখুন, শিক্ষক তো শিক্ষকই, তাদের ভুল ভ্রান্তি ধরার জন্য আমরা কি, আমরা ছাত্র হয়ে ছাত্রছাত্রী হয়ে আমরা যাচ্ছি ওনাদেরকে পদত্যাগ করানোর জন্য অপমান করছি, <coughs> অপদস্থ করছি। কেন ভাই, কেন? দেখুন, আমি আমার এখনো আমার কোনো শিক্ষকের সাথে যদি আমি কথা হয়, কথা বলি, ইভেন যদি আমি ফোনেও কথা বলি, আমি হচ্ছে যে দাঁড়িয়ে যাই। আমার শিক্ষক তো দেখছেন আমি ফোনে কথা বলছি, তবু আমি দাঁড়িয়ে যাই। মানে আর আমাদের যখন এই যে শিক্ষকদেরকে যখন দেখি বা দেখতাম যে রাস্তা দিয়ে আসছে, ওই যে মানে দশ বিশ হাত দূরে থাকে, মানে থাকতেই করতাম কি যে ভয়ে নিচের দিকে তাকিয়ে থাকতাম, আর সাইকেলে <clears throat> সাইকেলে থাকলে সাইকেল থেকে আগেই নেমে যেতাম। এই যে নম্রতা, এই যে ভদ্রতা, এই যে মানে এই জিনিসটা দেখানো, সম্মান প্রদর্শন করা, এটা করে আমরা কিন্তু ছোট হই নাই। আমাদের শিক্ষকরা হচ্ছে যে আমাদেরকে যেমন স্নেহ করতো, শাসনও করতো, কিন্তু কিন্তু আমরা কখনো এর মানে পরিপ্রেক্ষিতে কোনো অপমান অপদস্থ করা তো দূরের কথা, এগুলি ভাবতেও পারি না, ভাবতেও পারি না। কিন্তু এখনকার যে একটা প্রজন্ম, আমি মানে সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় এটা একটা অসুস্থ প্রজন্ম। এই প্রজন্মটাই হচ্ছে এক ধরনের অসুস্থ, এবং এদের হচ্ছে এদেরকে দিয়ে যে মানে কি হবে, এই এখানে দল মত নির্বিশেষে মানে এই প্রজন্মটা হচ্ছে একেবারে অসুস্থ। এরা না হচ্ছে যে না নিজের ভালোটা বুঝতে পারতেছে, না পরিবারের ভালো মন্দ বুঝতে পারতেছে, মানে কিছুই না। এরা যে কি করছে, কি চাচ্ছে, কি করবে, এরা নিজেরাও জানে না। যাই হোক, বেশি কিছু বলবো না। আমি এই সমস্ত অপকর্মের তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আর আমি অনুরোধ করব, আমরা যে যেখানে আছি, যারাই আছি, আমরা আমাদের ফ্যামিলির হচ্ছে যে ফ্যামিলিতে যারা ছোট ভাই, ভাতিজা, ভাগিনা আমাদের যারা আছে, তাদেরকে আমরা প্রকৃত পারিবারিক শিক্ষাটা দেই এবং এটা দেওয়া উচিত। কারণ হচ্ছে যে আমার, আপনার, আমাদের সন্তানরা যদি সঠিক শিক্ষা আমরা না দিতে পারি, আজকে শিক্ষকের সাথে যে বেয়াদবি করতেছে, মনে রাখবেন এটা ওইখানে শেষ না, এখান থেকে শুরু। আগামী দিন এটা আপনার সাথে হবে। তো সেজন্য সবাই আসুন, সবাই সবার সন্তানদেরকে সঠিক শিক্ষাটা আমরা প্রয়োগ করি এবং এই সমস্ত বেয়াদবি এবং খারাপ কাজ থেকে দূরে থাকার সর্বোচ্চটুকু আমরা প্রয়োগ করবো এদের উপরে বা করা উচিত। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য এবং দেশ এবং দশের জন্য। দেশ এবং দশের হচ্ছে যে শান্তি ফিরে আসুক, সকল অশান্তি দূর হয়ে যাক। আসসালামু আলাইকুম।